আচ্ছা বলো তো, দুর্দিনের দিনলিপি এই স্মৃতিগ্রন্থটি কার লেখা?
আপনার নানির।
আমার নানির। মানে ফাইজলামি করতেছো?
কি করব? আমি আপনাকে কত করে বললাম আজকে আমার মনটা ভালো নেই, আমি একটু ঘুরতে যাই। আপনি রিক্সার মধ্যে উঠে সেখানেও আমাকে কোশ্চেন করা শুরু করছেন। সারাক্ষণ কি পড়াশোনা করতে ভালো লাগে না? আর আমার এত পড়াশোনা মনেও থাকে না।
তাহলে আমি করবোটা কি? তোমাকে আমি এতদিন ধরে পড়াচ্ছি, অথচ তোমার মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট নাই। সারাদিন বয়ফ্রেন্ডের গল্প, বিয়ের গল্প, ফেসবুক ইনস্টাগ্রামে কখন কি হচ্ছে সেসব গল্প নিয়ে পড়ে থাকো।
আমি না আসলে একটা কথা ভাবছি, মানে প্রতিশোধ তো প্রতিশোধই, তাই না? আমি বিসিএস ক্যাডার হই আর বিসিএস ক্যাডারকে বিয়ে করি সেটাও প্রতিশোধ, আবার আমি যদি তার অফিসের বড় কোনো বসকে বিয়ে করি সেটাও প্রতিশোধ। আমি একটা কাজ করবো, ওনার থেকে ওনার অফিসের বড় বসকে বিয়ে করে নিবো, তাহলে তো প্রতিশোধ হয়ে যায়, তাই না? আমার কষ্ট করে পড়াশোনা করার কি দরকার?
এই রিক্সা থামো।
হ্যাঁ, আপনি রাগ করলেন নাকি?
তো রাগ করবো না কি করবো? আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে তোমার মধ্যে বিসিএস ক্যাডার হওয়ার মতো বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা নাই। তুমি শুধু শুধু আমার সময় নষ্ট করছো।
আরে আরে, কই যান?
তুমি তোমার সেকেন্ড অপশনের জন্য অপেক্ষা করো। বিসিএস ক্যাডার কোনো একটা পাত্র ধরে তাকে বিয়ে করে ফেলো।
তাহলে একটা কাজ করেন না, আমার জন্য একটা বিসিএস ক্যাডার ছেলে খুঁজে দেন না। আপনার তো অনেক পরিচিত ব্যাচমেট বা ভাই ব্রাদার আছে, তাই না? ঠিক করে দেন বিয়েটা। এভাবে রাগ করে তাকাচ্ছেন কেন? আমি আপনার ছাত্রী না বলেন? আপনি কি চান না আমার ভবিষ্যৎটা ভালো হোক?
হুম, আমি চাই তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হোক, কিন্তু তাই বলে এরকম দু নম্বর পন্থা অবলম্বন করে না, সঠিক উপায়ে।
আরে একটু ভাইবে দেখেন, ছেলেপেলে থাকলে আমাকে জানায়েন। মামা চলো।